হ্যাঁ থাকবে।
কি লিখছে? ওরে মেয়ে, কি মেজ দিন আর শেষ দিন।
এগারোই ফেব্রুয়ারি চলে গেছিলাম আগরপাড়ায় খুব কাছের মানুষের একজনের বিয়েতে, তো তার নাম হচ্ছে গুড়িয়া। আর যাই হোক, আমরা গেছিলাম মেহেন্দি অনুষ্ঠানে, মানে কাল রাত্রিবেলায় গেছিলাম এগারোই ফেব্রুয়ারি, আর এটা হচ্ছে পরদিনের ভিডিও। তো আজকে হচ্ছে গুড়িয়াকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, আর ওর মার ইচ্ছা হচ্ছে আজকে রান্নাটা পুরোটাই ওর মা করবে। যে রান্না করছে সেটা হচ্ছে অর্চনাদি, মানে গুড়িয়ার মা। তো দেখো এখানে রান্না করছে, আর ওদের কিন্তু নিয়মে হচ্ছে রাত্রিবেলা মেয়েকে আইবুড়ো ভাত দেবে, আর কী বলে দধি যেটা হয় দই চিড়ে সব খাওয়ায়, ওটা আমরা যেটা ভোরবেলা খাই ওটা কিন্তু রাত্রিবেলায় খাইয়ে দেয়। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
সজ্জা তুলবো, সজ্জা তুলবো পাঁচ হাজার।
চশমা নিছি তো, চশমা।
না গেট ধরার সময় না না গেট
সকালবেলা রান্নাবান্না হচ্ছে, মানে দুপুরের জন্য এটা রান্নাবান্না হচ্ছে, দুপুরে সবাই খাবো, আর রাতেরটাও একবারে করেই রাখছে। আর এই দেখো সব কিছু নিয়ে চলে এসে কালকে তাই স্নান করাবে, আর এখন হচ্ছে হলুদ কুটতে বসছে। ওদের নিয়মে যেটা আছে এখন হলুদ কুটবে, আর কী কী ধান চাল কি যাই হোক কুটবে। আর হচ্ছে এরকম গুড়িয়ে খালি হাতে আছে, কালকে যেহেতু বিয়ে, তো মাসি একটা চুড়ি দিয়েছিল, বললো চুড়িটা মানে হাতের মধ্যে পরে রাখতে। আর এই যে এখানে হচ্ছে এখন হলুদ কুটবে, আর এই হলুদ কোটার নিয়ম হচ্ছে এই পান মুখে দিয়ে আর কথা বলতে পারবে না। এই
মা এ রাখতে উঠছে।
কেন আমাদের ও তেরো তারিখ রাত্রে দিল্লি গেল, সেই দিনই পরের দিন।
এ কৃষ্ণা দাঁত বের হয়ে গেছে দেখ।
এখন।
ভীষণ খাবে কিন্তু এবার দেখবে। কি মশা কুটু, বানারা বানারা।
আবার হুবি,
আবার চাবি হারা ফেলছে।
হ্যাঁ
দেখ কি করে।
আবার হুবি, দেখো এখন লিখতে বসেছে।
না না, এখনো মা আসেনি, চাবি হারিয়ে।
এই গুড়িয়া,
গুড়িয়া তোর মারে চশমা পরে আসতে বল, তোর মারে চশমা পরে আসতে বল, তোর মামিরা অনেক লেখাপড়া করছে,
লেখালেখি করে এখন কথা কইতেছে রে, মুখে কিছু কইতে পারতেছে না রে। মা গো মা, এক দুজনে মিলে খালি লিখাই যাচ্ছে।
নে না জলে।
এ তোর মা সাড়া দিচ্ছে না, দেখ তো কি হয়েছে।
এই দেখ তো,
এ তোর মা সাড়া দিচ্ছে না কেন বলতো? কি হয়েছে? দেখ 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 দেখ, মার মুখে দিছে।
এই তোর মা জিজ্ঞেস, তোর মার মুখে কি হয়েছে দেখ তো। ওই দেখ জেম্মারও তাই হয়েছে, দেখ তো কি হয়েছে।
সব দাঁতগুলো পুরো হয়ে গেছে। না বুঝতে পারছে না।
এই অর্চনাদি কিন্তু ভালো শাস্তি দিয়েছে।
এই এইখানে দেখো তো চাবি টাবি আছে নাকি?
তিন মামি গুড়িয়া, তোর তিন মামির ভালো শাস্তি হয়েছে।
যাওয়ার আগে শাস্তি দিয়ে যাচ্ছে। কি লিখছে দেখ, কি লিখছে? ওরে মেয়ে, কি মেজ দিন আর শেষ দিন।
এটা হচ্ছে তিন মামির শাস্তি। আবার লেখাপড়া
এবার পুলুর কথা বলবে দেখো,
ওটা যাবে না এখন।
লাফাবি না।
এবার পুলুর কথা বল লিখতে হয়নি হয়নি।
কি নিয়ম বাবা।
এইখানেই দেখো না।
তো দেখতে পেলে তো কি হাসাহাসি হচ্ছিলো। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, গঙ্গা নেমন্তন্ন করতে যেতে হয়, তো গঙ্গা তো নেই, সামনে পুকুর, আমরা নেমন্তন্ন করতে গেছিলাম সবাই। তারপর এসে গেছিলাম আবার গুড়িয়া শাখা পড়বে, তো শাখার দোকানে গেছিলাম, সে কুটুকে রেখে গেছি। এসে বড় মানে এসে দেখি এত বড় একটা মানে অঘটন ঘটে গেছে, কি বলবো, আমার তো গা হাত পা থরথর করে কাঁপছিল। তো যাই হোক, তা তো এসে শাখা টাকা পরিয়ে দেখো দেখি কুটুর পায়ে লেগেছে, পায়ে ব্যথা পায়ে ব্যথা পায়ে ব্যথা, নড়তে পারে না চড়তে পারে না। এই যে ওকে নিয়ে বসেছিলাম, আমি ভাবলাম হয়তো খেলতে খেলতে মোচকা লেগে গেছে, শিরায় শিরায় উঠে গেছে সেরকম ভেবেছিলাম, কিন্তু এত বড় যে একটা অঘটন ঘটে গেছে বুঝতে পারিনি। যাই হোক, এখানে হচ্ছে এখন রাত্রেবেলায় যে আইবুড়ো ভাত ওকে দেবে, এ দেখো সুন্দর করে কি সুন্দর সেজেছে, আর বেশ দেখতেও ভালো লাগছিলো। আর এদিকে গেছি আনন্দ করতে, আর কুটুর যে এরকম একটা অঘটন ঘটে যাবে মানে বুঝতে পারিনি আমার, মানে পুরো বিয়ে বাড়িটাই ম্যাচাকার হয়ে গেছে। এ দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কত প্ল্যান ছিল যে সুন্দর করে আমি সাজিয়ে টাজিয়ে দেবো ফুল টুল দিয়ে, সেটা আর হয়নি, ওরা ওরাই সব করেছে। কুটু আসলে কুটুর খেলতে খেলতে পাটায় ক্র্যাক হয়ে গেছে, তো আমরা প্রথমে বুঝতে পারিনি। আমরা কালকে যেহেতু বিয়ে, তো ব্যথা ব্যথা করছিলাম, আমরা কালকেই চলে এসেছিলাম, মানে বিয়ের দিন চলে এসেছিলাম।
আমরা আর বউ ভাতে এইসব কোথাও যেতে পারিনি।
এই দেখো, তো ইচ্ছে ছিল যে থাকা, সেরকম প্ল্যান নিয়ে গেছিলাম যে থাকবো থাকবো, বৌভাতে যাবো, সব কিছু প্রিপারেশন নিয়ে গেছিলাম, কিন্তু আর হয়ে ওঠেনি। যাই হোক, ভাগ্যে নেই। আর এই দেখো এখানে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে, গুড়িয়া এখন খাবে। তো এই খাওয়ার পরে তোমার হবে ওই যে সবাই আশীর্বাদ করবে, যেহেতু ওর মানে লাস্ট আইবুড়ো ভাত বাড়িতে সবাই আশীর্বাদ করবে।
পরে ওকে
তারপরে হবে ওই যে কী বলে ওটা, ওই যে দধি মঙ্গল নাকি ওটা করা হবে। ওটার একটা আলাদা একটা শাড়ি আবার পাল্টাবে, মানে প্রত্যেকটা রিচুয়ালে আলাদা আলাদাভাবে সেজেছে আর খুব সুন্দরও লাগছিল। আর বিয়েতেও ওকে খুব ভালো লাগছিলো, বৌভাতে আরও ভালো লাগছিলো। যাই হোক, এই যে সুন্দর করে সেজে গুজে বসে গেছে, এবার এক একজন করে আশীর্বাদ করবে, তারপর খাওয়া দাওয়া হবে। ক্যামেরাওয়ালা চলে এসছে, এই দেখো সুন্দর করে করে পোস্ট নিচ্ছিল আর বেশ ভালোও লাগছে। তোমরাও দেখো কি সুন্দর সুন্দর পোস্ট দিচ্ছিলো, আর ওরাও তুলছিল, ভিডিও করছিল, মানে পুরোটাই ভিডিওতে থাকবে। তো আজকের থেকে মানে একদম আজকের থেকে সব কিছুর ভিডিও করা শুরু হয়েছে, একবারে বৌভাত অবধি ওদের প্যাকেজ দেওয়া ছিল। আর দেখো কি ভালো লাগছে দেখতে, তো চলো দেখতে থাকো।
এদিকে যাও, এদিকে এদিকে এদিকে
এদিকে সাইডে, এদিকে সাইডে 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 সাইডে। রিমা, আর
এদিক দিয়ে মনে হয়। কি করবি আগে?
আর একটু উপর থেকে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কেউ একটু শঙ্খ বাজাও পারলে।
অ্যাড করবো নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো
ভিডিও করবি তো আগে?
হ্যাঁ
তুই চলে এলি কেন হঠাৎ?
আচ্ছা, হাত দিয়ে দিয়েছো হাতে? আরেকবার নিতে হচ্ছে হাত, মাথায় হাত। ঠিক আছে ঠিক আছে, করে না করে না করে না। ঠিক আছে, ওরা খাইয়ে নিক। দিদিমা এই হাত এ সামনে ছুঁয়েছো তো?
দেখবি।
চলো দাও দাও দাও, মাথায় হাত দাও। হ্যাঁ থাকবে।
থাকবে থাকবে,
এদিকে একবার দেখো, এই যে এদিকে একবার দেখো, মাথায় হাতটা দাও, মাথায় হাতটা দাও। এই যে এদিকে একবার তাকাও,
আরে এইদিকে তাকাও, এই
মাথার উপরে দাও, মাথার উপরে দাও, মাথার উপরে দাও।
মাথার উপরে দাও হাতটা। হ্যাঁ।
হ্যাঁ এদিকে ক্যামেরা তাকাও, এই যে এই যে ক্যামেরা তাকাও।
হাতটা রেখে দে, রেখে দাও, রেখে দাও, তুলবে না।
হ্যাঁ ঠিক আছে, না এবার খাও।
আমি উলু দেবো, উলু দাও, উলু দাও।
আচ্ছা মাথায় একটু হাত রেখো। হ্যাঁ এদিকে তাকাও,
এই আইবুড়ো ভাত খেয়ে কিন্তু ওরা হচ্ছে দধিমঙ্গলে বসবে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আসবে।
হাতটা
তো এখন এই ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।
ঠিক আছে।